ঘটিছে, আমাকে বাড়ির পাশে ছেলেটা আমাকে চেনাশোনা লোক, আমরা অনেক বিশ্বাস করি ওরে। আমি হচ্ছে গরিব মানুষ, একটু কাজ বাজ করে মানুষের চাইয়ে চিনতে আমার ছেলে পেলে মানুষ করছি, অনেক শিক্ষিত বানাইছি, কিন্তু টাকা বাগর কোনো ভালো চাকরি পাইনি। তখন ও বললো যে একটা চাকরি দেওয়া যাবে, আপনি আমাকে কিছু টাকা দেন অ্যাডভান্স। তারপর আমরা টাকাটা দিছি, দিলে পর ও কইছে কোনো মাইন নেই, এ টাকা যদি যায় তাহলে আমার কিডনি বেশি হলেও টাকাটা দেবো। এই কথা বলিছে পর তারপর আমরা টাকাটা আমি নিজের হাতে দিছি। দিলে পরে সেই নিয়ে অনেক সালিশ হয়েছে, সে টাকাটা ওরা ফেরত দেয়নি, কিছুটা দেশে আর কিছুটা দিইনি। আর এখনও 20,000 টাকারও বেশি পাবো। তা বলছে কি টাকা চাইতে গেলে তোমাকে মারধর করতে শুরু করে দেয়, যা পারো আদায় করে নাও, আমার কাছে টাকাটা পারলে আদায় করে নাও, আমরা এই টাকা দিতে পারবো না, এরকম অনেক হুমকি হুমকি দেয় আমাদের। তখন আমরা আর ওদিকে আর যাইনি, আমরা এখন অন্য চেষ্টা করতেছি এইভাবে যে টাকাটা কিভাবে আদায় করা যায়। এই জন্য আপনার কাছে আমার এই আবেদন, আমাকে টাকাটা কিভাবে পাওয়া যাবে সেই জন্য আপনি ব্যবস্থাটা করেন। এবং পরবর্তীতে টাকা চেতে গেলে সে বলে কি যে কোনো টাকা টাকা দেওয়া হবে না, পারলে আদায় করে নিও। আমার ছেলে সেদিন মারতে গেছে, আমার হয়তো দৌড় মেয়ে পর বউ দাঁড়িয়ে আইসে আমারে মারবে, তা আমি এই জন্য আর ওখানে আর যাইনি, আমি সেখান থেকে চলে আসছি।
শুনেছেন, এই মুহূর্তে আমরা এখন আছি খুলনা দিঘলিয়ায়। দর্শক, আসলে অনেক দিন ধরে আমাদের কাছে একটা তথ্য আসে, আসার পর আমরা সেই জিনিসটা জানার জন্য চেষ্টা করি এবং আমরা আপনারা দেখছেন এবং শুনেছেন আমরা সেই ভুক্তভোগীর বাসায় এখন আছি। আসলে বিষয়টা আমরা তদন্ত করে জানতে পারলাম যে আসলে ঘটনাটা সত্য। এই বিষয়ে উনি থানায় একটা অভিযোগ করেছেন। দর্শক, আসলে উনি খুব অসহায় একজন মানুষ এবং তিনি মিলে চাকরি করতেন। তার ছোট থাকতে তার সন্তান রেখে তার স্বামী মারা যান, আমরা এটাও জানতে পারি। তার ছেলেকে চাকরি দেওয়ার কথা বলে তার গ্রামের তার পাশের বাসার একজন ছেলে তার সাথে এই প্রতারণাটা করে এবং তারা খুব কষ্টের মধ্যে আছে। এই ছিল আজকের আমার সর্বশেষ খবর। Imran Molla, Bengal Times, Khulna.